আজকে আমি আপনাদেরকে একটা বানবিদ্যা দিব। অনেকদিন আমি বানবিদ্যা দিই না, যেটা শয়তানি কিতাব থেকে নয়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বইটা। আপনারা চাইলে আমাদের থেকে শয়তানি কিতাবও নিতে পারেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে পারেন। মন্ত্র অমুখ বড় দিয়ে আমাদের সদায় কষ্ট শেষ হোক, আমার নাম বাঁচি সে আমার বানের শুরুতে পরশুরাম আর শুনেছি অর্জুনের নাম। অমুকের হৃদয় দেহবান কারাজ্ঞের রাম অর্জুনের আজ্ঞা। প্রথমত সিঁদুর দিয়ে বা মাটি দিয়ে একটা আপনি মূর্তি বানাবেন যে কোনো শনি বা মঙ্গলবার দিনে। সেই মূর্তিটা আপনাকে সিঁদুর দিয়ে লাল করে ফেলবেন। তারপরে এই মন্ত্র শত্রুর নাম সহকারে একবার পড়বেন, একটা ফু ওই মূর্তিতে দিবেন। সাতবার পরে সাতটা ফু দিয়ে সেই মূর্তির মধ্যে একটা তীর বা লোহা বা ফলা জাতীয় কিছু একটা যেখানে বান মারবেন সেই জায়গায় ঢুকিয়ে দেবেন। তারপর আপনাকে সেই মূর্তিটা শ্মশানে পুঁতে দিয়ে আসতে হবে। তার আগে অবশ্যই আমার অনুমতি নিতে হবে এবং এই মন্ত্রটা তারপর আপনাকে যে পুতুলটা বানাবেন সেটাতে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। তো প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র আমার সাথে নিতে, আমার কাছ থেকে নিতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এই বান প্রয়োগে সাত দিনের মধ্যে শত্রু একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর প্রাণে মারা যাবে, কোনো কিছু দ্বারাই তাকে আর বাঁচানো সম্ভব না, গ্যারান্টেড। সেটা আশা করি স্ক্রিনে আপনারা পড়তে পারতেছেন বা দেখতেছেন। এই বান কোনোদিনও বিফলে যাওয়ার না, আর এই বান কাটানো অসম্ভব। একবার প্রয়োগ করার পর শত্রু কিন্তু মরবেই মরবে, এটা একদম নিশ্চিত। অন্যায়ভাবে এই ধরনের বান প্রয়োগ নিষিদ্ধ। আমি শুধুমাত্র ভিডিওটা শিক্ষা স্বার্থে দিচ্ছি, একান্ত প্রয়োজন আমার থেকে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।